এইভাবে চোখের পানি ছেড়ে যখন আল্লাহর ওলি কান্দে,
এইভাবে চোখের পানি ছেড়ে যখন আল্লাহর ওলি কান্দে,
আল্লাহর ওলি চোখের পানিগুলা ছেড়ে দিয়ে কান্দে, আমার আল্লাহর পক্ষ, আমার আল্লাহর কাছে মায়া লেগে গেল।
আল্লাহর ওলি চোখের পানিগুলা ছেড়ে দিয়ে কান্দে, আমার কাছে মায়া লেগে গেল।
বন্দার চোখের পানি আমার আল্লাহ ভালোবাসে কি বাসে না?
বন্দার চোখের পানি আমার আল্লাহ ভালোবাসে কি বাসে না?
তো আওয়াজ দিয়ে বলুন, বাসে কি বাসে না?
আওয়াজ দিয়ে বলুন, বাসে কি বাসে না?
বন্দার চোখের পানি আল্লাহ পাক ভালোবাসেন।
বন্দার চোখের পানি আল্লাহ পাক ভালোবাসেন।
হাদিস শরীফের মধ্যে এসেছে, বন্দা যখন চোখের আল্লাহর ভয়ে যখন চোখের পানিগুলা ছেড়ে দেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওই বন্দার চোখের পানিতে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়।
হাদিস শরীফের মধ্যে এসেছে, বন্দা যখন আল্লাহর ভয়ে যখন চোখের পানিগুলো ছেড়ে দেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওই বন্দার চোখের পানিতে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়।
জবান খুলে বলুন সুবহানাল্লাহ, আরো জবান খুলে বলুন সুবহানাল্লাহ।
জবান খুলে বলুন সুবহানাল্লাহ, আরো জবান খুলে বলুন সুবহানাল্লাহ।
ওই চোখের পানি আমার আল্লাহর রহমতের দরিয়ায় ঢেউ নেমে আসলো।
ওই চোখের পানি আমার আল্লাহর
ওই সময় আল্লাহ ডাক দেয়া কয়, হে আমার প্রিয় বান্দা, তুমি ভয় পেও না, তুমি কষ্ট পেও না, যাও, তোমার এক ওয়াক্ত নামাজ তোমার মিস হয়েছে, এক ওয়াক্ত নামাজের বিনিময়ে তোমার আমল নামার মধ্যে 40 ওয়াক্ত নামাজের নেকি লিখে দিলাম।
ওই সময় আল্লাহ ডাক দেয়, হে আমার প্রিয় বান্দা, তুমি ভয় পেও না, তুমি কষ্ট পেও না, যাও, তোমার এক ওয়াক্ত নামাজ তোমার মিস হয়েছে, এক ওয়াক্ত নামাজের বিনিময়ে তোমার আমল নামার মধ্যে 40 ওয়াক্ত নামাজের নেকি লিখে দিলাম।
জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জবান খুলে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ, আরো জবান খুলে বলুন সুবহানাল্লাহ।
এক ওয়াক্ত নামাজ ছাড়ার কারণে 40 কিছু যুবকেরা আছে, কিছু ভাইয়েরা আছে, তখন ঘুমটা খালি শুরু হয়, ঠিক কিনা?
এক ওয়াক্ত নামাজ ছাড়ার কারণে কিছু যুবকেরা আছে, কিছু ভাইয়েরা আছে, তখন ঘুমটা খালি শুরু হয়, ঠিক কিনা?
কথা বলুন, ঠিক কিনা?
কথা বলুন, ঠিক কিনা?
আর শয়তান কয়, ভাই সাহেব তুমি আর ঘুমাই থাকো, ঘুমাই থাকো, আরো হাত পাওটা টিপে দেয়, দেখবেন এই ফজরের নামাজের সময় ঘুমটা আর একটু মজা লাগে, ঠিক কিনা?
আর শয়তান কয়, ভাই সাহেব তুমি আর ঘুমাই থাকো, ঘুমাই থাকো, আরো হাত পাওটা টিপে দেয়, দেখবেন এই ফজরের নামাজের সময় ঘুমটা আর একটু মজা লাগে, ঠিক কিনা?
কম্বলটা যদি একটু দূরে থাকে তাহলে আমরা একটু টান দিয়ে কি করি, কম্বলটা নিয়ে কই যে আর একটু ঘুমাই, আর কোন তো সময় আছে, নামাজটা একটু পরে পড়ি, ঠিক কিনা বলুন?
কম্বলটা যদি একটু দূরে থাকে তাহলে আমরা একটু টান দিয়ে কি করি, কম্বলটা নিয়ে কই আর একটু ঘুমাই, আর তো সময় আছে, নামাজটা একটু পরে পড়ি, ঠিক কিনা বলুন?
আছে কিনা নাই?
আছে কিনা নাই?
এক আল্লাহর ওলি নামাজের জন্য প্রতিদিন নামাজ পড়েন, আর শয়তান কি করে, একদিন ফজরের নামাজের সময় তার হাত পা টিপে দিচ্ছে, আর আল্লাহর ওলির ঘুম হাসছে, একটু
এক আল্লাহর ওলি নামাজের জন্য প্রতিদিন নামাজ পড়েন, আর শয়তান কি করে, একদিন ফজরের নামাজের সময় তার হাত পা টিপে দিচ্ছে, আর আল্লাহর ওলির ঘুম হাসছে, একটু
আলসামি চলে আসছে, আল্লাহর ওলি ঘুমাচ্ছেন, ফজরের নামাজটা তরক করে কাজা করে ফেলছেন, আল্লাহর ওলি ঘুম থেকে উঠে কাঁদতেছেন।
আলসামি চলে আসছে, আল্লাহর ওলি ঘুমাচ্ছেন, ফজরের নামাজটা তরক করে কাজা করে ফেলছেন, আল্লাহর ওলি ঘুম থেকে উঠে কাঁদতেছেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আর আমরা নামাজ ছেড়ে গেলে তো আমাদের কোনো কান্না নাই, আছে?
আর আমরা নামাজ ছেড়ে গেলে তো আমাদের কোনো কান্না নাই, আছে?
আসে না।
আসে না।
আল্লাহর ওলি যখন নামাজের চিন্তায় কাঁদলেন, আল্লাহ আজকে আমি ঘুমের ঘরে দেখে আমি নামাজটা ছেড়ে দিয়েছি, কি জানি আমি জবাব দিব হাসরের ময়দানে।
আল্লাহর ওলি যখন নামাজের চিন্তায় কাঁদলেন, আল্লাহ আজকে আমি ঘুমের ঘরে থেকে আমি নামাজটা ছেড়ে দিয়েছি, কি জানি আমি জবাব দিব হাসরের ময়দানে।
আল্লাহ যেদিন জিজ্ঞাসা করবে, হ্যাঁ বান্দা, নামাজের সময় তুমি ঘুমিয়েছিলে, তুমি ঘুমিয়েছিলে, নামাজটা তরক করে দিয়ে চলে, ওই দিন আমি কি জবাব দিব?
আল্লাহ যেদিন জিজ্ঞেস করবে, হ্যাঁ বান্দা, নামাজের সময় তুমি ঘুমিয়েছিলে, তুমি ঘুমিয়েছিলে, নামাজটা তরক করে দিয়ে চলে, ওই দিন আমি কি জবাব দিব?
চোখের পানিগুলা ছেড়ে ছেড়ে আল্লাহর ওলি কান্দে,
চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে আল্লাহর ওলি কান্দে,
চোখের পানিগুলা ছেড়ে দিয়ে যখন কান্দে, আমার আল্লাহ ডাক দেয় কয়, বান্দা যতই অন্যায় করুক না কেন, অবিচার করুক না কেন, আল্লাহ ডাক দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
চোখের পানিগুলা ছেড়ে দিয়ে যখন কান্দে, আমার আল্লাহ ডাক দেয় কয়, বান্দা যতই অন্যায় করুক না কেন, অবিচার করুক না কেন, আল্লাহ ডাক দিয়ে বলেন, বিসমিল্লাহির
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ ডাক দিয়ে বলেন, হে আমার বান্দারা, তোমার নফসের প্রতি যতই তুমি জুলুম করো না কেন, অন্যায় করো না কেন, বিচার করো না কেন রে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে চোখের পানি ছেড়ে যখন আল্লাহর ওলি কান্দে, আল্লাহর ওলি চোখের পানিগুলা ছেড়ে দিয়ে কান্দে, আমার আল্লাহর পক্ষ, আমার আল্লাহর কাছে মায়া লেগে গেল। বন্দার চোখের পানি আমার আল্লাহ ভালোবাসে কি বাসে না? তো আওয়াজ দিয়ে বলুন, বাসে কি বাসে না? বন্দার চোখের পানি আল্লাহ পাক ভালোবাসেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, বন্দা যখন চোখের আল্লাহর ভয়ে যখন চোখের পানিগুলা ছেড়ে দেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওই বন্দার চোখের পানিতে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। জবান খুলে বলুন সুবহানাল্লাহ, আরো জবান খুলে বলুন সুবহানাল্লাহ। ওই চোখের পানি আমার আল্লাহর রহমতের দরিয়ায় ঢেউ নেমে আসলো। ওই সময় আল্লাহ ডাক দেয়া কয়, হে আমার প্রিয় বান্দা, তুমি ভয় পেও না, তুমি কষ্ট পেও না, যাও, তোমার এক ওয়াক্ত নামাজ তোমার মিস হয়েছে, এক ওয়াক্ত নামাজের বিনিময়ে তোমার আমল নামার মধ্যে 40 ওয়াক্ত নামাজের নেকি লিখে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জবান খুলে বলুন সুবহানাল্লাহ।
এক ওয়াক্ত নামাজ ছাড়ার কারণে 40 ওয়াক্ত নামাজ এর সওয়াব আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল নামার মধ্যে লিখে দিয়েছেন।
এবার শয়তান ভাই সব খুশি না বেজার? কথা কন না, খুশি না বেজার? শয়তান কই, কি কামটা করলাম, এক ওয়াক্ত নামাজ পড়তো, এক ওয়াক্ত নামাজের সওয়াবই পাইতো, এটাই তো ছিল বালা। এখন দেখা যায় এক ওয়াক্ত নামাজের বিনিময়ে 40 ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ দিয়েছেন, তার চাইতে আর 40 ওয়াক্ত নামাজের সওয়াব তার পাওয়ানোর দরকার নাই। আগামী দিন যখন ফজরের নামাজের সময় হব, ওই সময় তারে আমি ঠেলাইয়া তুইলা দিব যে তুমি উঠো, নামাজের সময় হয়ে গেছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ,
আর জবান করে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি কি এমনিই হয়ে গেছে? আল্লাহর ওলিরা কি এমনি হয়ে গেছে? আর ব্রাশের দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস চলে যায়, বছরের পর বছর চলে যায়। আমরা মুমিন মুসলমান দাবি করি, কিন্তু আমাদের নামাজ আমরা ছেড়ে দেই, তারপরে একটু কষ্ট লাগে না। কথা কোন ঠিক না? কি মাইকিং। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা, আওয়াজ দিন। আর বলো আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো। আপনারা যে আওয়াজ দিতেছেন মনে হয় জীবনে কোনো গুনাই করছেন না। ঠিক গুনাহ আসেনি? তি আওয়াজটা না গান দিতাম টান। কি গান গাইবো নাকি? তাহলে একটু গজলের টান দেন না, আর আমরা গুনাহ আছে কিনা নাই? আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো, সদাই ভিক্ষা চাহে প্রভু গোলাম তোমার ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো, আর আল্লাহ তুমি ক্ষমা করো। অসংখ্য গুনাহ করেছি, নরকের পথ বেছে নিয়েছি। অসংখ্য গুনাহ করেছি, নরকের পথ বেছে নিয়েছি। নির্দোষ হারাইয়াছি প্রভু জান্নাত তোমার ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো, জোরে। আর আল্লাহ তুমি ক্ষমা করো। সদাই ভিক্ষা চাহে প্রভু গোলাম তোমার ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো দামার, আল্লাহ তুমি ক্ষমা করো। সকলে বলি মারহাবা। আমাদের জীবনে গুনাহ আছে না নাই? আওয়াজ দিয়ে বলুন আছে না নাই? আরে নোয়াগর ভাইয়েরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর সুরত দিয়ে আমাদেরকে বানাইলেন, এর চাইতে সুন্দর সুরত দিয়া আমার আল্লাহর কোনো কিছু বানাই না।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর সুরত দিয়ে আমাদেরকে বানাইলেন, এর চাইতে সুন্দর সুরত দিয়া আমার আল্লাহর কোনো কিছু বানাই না।
আল্লাহ ডাক দিয়া বলে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে বানাইছি সব চাইতে সুন্দর সুরত দিয়া।
আল্লাহ ডাক দিয়া বলে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে বানাইছি সব চাইতে সুন্দর সুরত দিয়া।
জবান খুলে বলুন সুবহানাল্লাহ।
জবান খুলে বলুন সুবহানাল্লাহ।
মানুষ বানাইছেন আল্লাহ সুন্দর সুরত দিয়া, আবার ওই মানুষকে আল্লাহ ডাক দেয়া কই, যে মানুষ দেখা দেখে না, শুই না, শুনে না, কি করে না?
মানুষ বানাইছেন আল্লাহ সুন্দর সুরত দিয়া, আবার ওই মানুষকে আল্লাহ ডাক দেয় কই, যে মানুষ দেখা দেখে না, শুই না, শুনে না, কি করে না?
কান দিয়েছেন, এই কান থাকার পরও কোনো মানুষ শুনে না।
কান দিয়েছেন, এই কান থাকার পরও কোনো মানুষ শুনে না।
চোখ দিয়েছেন, চোখ থাকার পরও কোনো মানুষ দেখে না।
চোখ দিয়েছেন, ত্বক থাকার পরও কোনো মানুষ দেখে না।
বুঝার মতন ক্ষমতা দিয়েছেন, তারপরও মানুষ বুঝে না।
বুঝার মতন ক্ষমতা দিয়েছেন, তারপরও মানুষ বুঝে না।
আল্লাহ হয় ডাক দেয়া বলেন, বালহুম আদল উলাইকা কাল আনআম, ওই সমস্ত মানুষগুলা হচ্ছে চারপায়া জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট।
আল্লাহ হয় ডাক দেয়া বলেন, বালহুম আদাল উলাইকা কাল আনআম, ওই সমস্ত মানুষগুলা হচ্ছে চারপায়া জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট।
জুড়ে বলুন নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
চারপায়া জানোয়ার কি?
চারপায়া জানোয়ার কি?
কুকুর, গরু, ছাগল, মহিষ।
কুকুর, গরু, ছাগল, মহিষ, কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? তাহলে আমরা হচ্ছি দুই পায়ের মানুষ।
তাহলে আমরা হচ্ছি দুই পায়ের মানুষ, পাও দুইটা যদি হয় তারপরে আমাদের শান মান আল্লাহর দরবারে অনেক বড়।
পাও দুইটা যদি হয় তারপরে আমাদের শান মান আল্লাহর দরবারে অনেক বড়। কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আল্লাহ কয় এমন কিছু কিছু মানুষ আছে রে, শোনার পরও শুনে না, বুঝার পরেও বুঝে না, দেখার পরেও দেখে না।
আল্লাহ কয় এমন কিছু কিছু মানুষ আছে রে, শোনার পর শুনে না, বুঝার পরে বুঝে না, দেখার পরেও দেখে না।
ওই সমস্ত মানুষগুলা চার পায়া জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট।
ওই সমস্ত মানুষগুলা চার পায়া জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট।
তাহলে আমার বাবার আমার ভাইয়েরা, আজকে আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দর করে বানাইয়া, এত মায়া করে বানাইয়া আজকে বিশাল পৃথিবীর মধ্যে আল্লাহ পাঠাইলো।
তাহলে আমার বাবার আমার ভাইয়েরা, আজকে আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দর করে বানাইয়া, এত মায়া করে বানাইয়া আজকে বিশাল পৃথিবীর মধ্যে আল্লাহ পাঠাইলো।
আজকে নোয়াগান মসজিদের সামনে আমাদের জন্য আজকে মাহফিলের ব্যবস্থা করা হলো।
আজকে নোয়াগান মসজিদের সামনে আমাদের জন্য আজকে মাহফিলের ব্যবস্থা করা হলো।
আজকে আমরা এটা চোখ দিয়ে দেখতেছি কি দেখি না?
আজকে আমরা এটা চোখ দিয়ে দেখতেছি কি দেখি না?
কথা বলুন, দেখি কি দেখি না?
কথা বলুন, দেখি কি দেখি না?
কান দিয়ে শুনি কি শুনি না?
কান দিয়ে শুনি কি শুনি না?
শুনি কি না?
শুনি কি না?
শুনি।
শুনি।
আমাদের বোঝার ক্ষমতা আল্লাহ দিয়েছে, আমরা বুঝি কি বুঝি না?
আমাদের বোঝার ক্ষমতা আল্লাহ দিয়েছে, আমরা বুঝি কি বুঝি না?
তারপর আমরা আসি না।
তারপর আমরা আসি না।
তাহলে বোঝা যায় পৃথিবীর মানুষ তোমরা শুনো, তোমাদের জন্য আমি কিছু কিছু মানুষের জন্য এমন জান্নাত রেখে দিয়েছি।
তাহলে বোঝা যায় পৃথিবীর মানুষ তোমরা শুনো, তোমাদের জন্য আমি কিছু কিছু মানুষের জন্য এমন জান্নাত রেখে দিয়েছি।
আল্লাহ বলেন, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ বলেন, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ এমন একটা জান্নাত রেখে দিয়েছেন যেই জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা সমূহিত প্রবাহিত হয়।
আল্লাহ এমন একটা জান্নাত রেখে দিয়েছেন যেই জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা সমূহিত প্রবাহিত হয়।
জুড়ে বলুন সুবহানাল্লাহ, আরো জবান করে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ, আরো জবান করে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, কথা বলুন ঠিক কিনা?
তাহলে আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, কথা বলুন ঠিক কিনা?
সেই জন্য আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমার হাবিবকে আমি ওয়ারাফা'না লাকা যিকরাক, সমস্ত কিছুর চাইতে সম্মান দান করেছি, আমার হাবিবের জিকিরকে আমি বুলন্দ করে দিয়েছি।
সেই জন্য আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমার হাবিবকে আমি ওয়ারাফা'না লাকা যিকরাক, সমস্ত কিছুর চাইতে সম্মান দান করেছি, আমার হাবিবের জিকিরকে আমি বুলন্দ করে দিয়েছি।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ।
একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ।
হাত উঠিয়ে বলি, একটু সবাই একটু হাত উঠাই, শয়তানকে দৌড়ার দরকার আছে, ঠিক কিনা?
হাত উঠিয়ে বলি, সবাই একটু হাত উঠাই, শয়তানকে দৌড়ার দরকার আছে, ঠিক কিনা?
আমরা খুশি না বেজার?
আমরা
হাত তুলে একবার আল্লাহু আকবার দেন, আল্লাহু আকবার, নারে তাকবীর। আওয়াজ হয় না, এই আওয়াজ হবে না। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। সকলে বলি মারহাবা। আমরা যারাই আছি ইনশাআল্লাহ আমরা কিছু সময় বসতে পারবো তো ইনশাআল্লাহ? না আপনারা চলে যাবেন? বসবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক যেন আমাদের কবুল করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আওয়াজ দিয়ে বলি আল্লাহুম্মা আমিন। আমরা এই জান্নাতের বাগানে দিয়ে এসেছি, আমরা খুশি না বেজার? আওয়াজ বলেন, খুশি না বেজার? এর উসিলা করে আল্লাহ মাফ দিতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? এই বিশ্বাস আমাদেরকে আছে কিনা নাই? আমরা এমন একজন নবীর উম্মত যেই নবীর কোনো তুলনা হতে পারে না। ওই নবীর উম্মতের পাওয়ার আল্লাহ পাক রাব্বুল আলামিন দিয়েছেন। ওই নবীর যেমন সম্মান রয়েছে, উম্মতেরও সম্মান রয়েছে। কথা বলুন ঠিক কি না? এই কথা বিশ্বাস আছে কিনা নাই? না কোনো ভেজাল আছে? বলে হুজুর আল্লাহ জানে মাফ পাইমু কি পাইমু না। একটা কথা আছে না যে সুরের মনে পুলিশ পুলিশ, সুরের মনে কি? যারা নবীর শানমান নিয়ে ব্যঙ্গ করে, নবীর মিলাদের কথা শুনলে, নবীজির কে সালাম দেওয়ার কথা শুনলে যাদের মন খারাপ হয়ে যায়, এরা হচ্ছে মনে করে যে যদি বান্না তো যাইতেও পারি না যাইতে পারি, তার কোনো কি নাই, ঠিক না? আছে কিনা এরকম একটা কথা মনে হয়েছে বলবো, সুরের মনে পুলিশ পুলিশ, সুরায় যদি চুরি করে তাহলে তার ভিতরে একটা বাড়ি দেয়, কোন সময় আমারে দইরা লাই, ঠিক না? কথা বলুন ঠিক কি না? এক ভারীতে আগের দিনের মানুষ তো, আগের দিনের মানুষগুলো কিন্তু ল্যাম্পটন আছে না আপনাদের এলাকায়? দেখছেন না আপনারা? ল্যাম্পটন ছিল না? ল্যাম্পটন জ্বালায় জ্বালায় আগের দিনের মানুষের, আমাদের বাপ চাচা দাদা যারা আছে বাজারও যাইতো ল্যাম্পটন জ্বালায়। এখন তো টর্চ লাইট বাড়িছে, লম্বা টর্চ লাইট, ঠিক না? আর আগে কি করতো, এই ল্যাম্পটন জ্বালায় বাজারে যাইতো। একদিন এক মুরব্বী ঘর থেকে বাহির হইছে, মনে করেন এইরকম আপনাদের ফেরিঘাট বাজার আছে না, বাজারের মধ্যে যাবে আর স্ত্রীকে বলছে, আমি তো রাত্রে আসতে একটু দেরি হতে পারে, তুমি আমার জন্য যে খাবার টাবার আছে এগুলা সুন্দর করে তুমি গুছায় রাইখা দিও টেবিলের উপরে, আমি কি করব এসে পরে খেয়ে নিব। স্ত্রী মনে করছে ঠিক আছে ভাই সাহেব কোন সময় আইবা তাই খাইবা, কোন সময় আমি রাইখা ঘুমাইতাম মনে। সুন্দর করে ডাইনিং টেবিলের মধ্যে মুরগের ভুনা, গুস্ত এগুলা সব জাতের খাবার রাইখা সে ঘুমাইয়া গেছে। আর এই ফাঁক দিয়ে যখন মুরব্বী যখন চলে গেছে, মহিলা ঘরে ঘুমিয়ে আছে, এই ফাঁক দিয়ে এক দুই সুরা গেছে চুরি করতো। ঘর কি করতো? কি করতো?
চুরি করতে গেছে।
চুরি করতে গেছে।
এখন সুরায় যখন গেছে চুরি করত, এখন দুই সুরাই গিয়া দিকে ডাইনিং টেবিলের উপরে এত মজার খাবার, মুরগির বোনা, ডিম বোনা, এখন গরু গোস।
এখন সুরাই যখন গেছে চুরি করতো, এখন দুই সুরাই গিয়া দিকে ডাইনিং টেবিলের উপরে এত মজার খাবার, মুরগির বোনা, ডিম বোনা, এখন গরু গোস।
কয় জীবনে কত চুরি করলাম যে আজকে আগে খাইলই তারপরে কি করবো, চুরি করবো।
কয় জীবনে কত চুরি করলাম যে আজকে আগে খাইলই তারপরে কি করবো, চুরি করবো।
কি করবো?
কি করবো?
আগে খাই তারপরে কি করবো, চুরি করব।
আগে খাই তারপরে কি করবো, চুরি করব।
তখন দুই সুরায় মিল্লা খুব সে খাইছে, খাই একটু শেষ হয়ে গেছে।
তখন দুই সুরাই মিল্লা খুবসে খাইছে, খাই একটু শেষ হয়ে গেছে।
আর মুরব্বী বাজার থেকে বাড় থেকে আসতেছে, আর যেই যখন দেখছে মুরব্বী আসতেছে, এখন তো ফালাইবার আর জায়গা নাই।
আর মুরব্বী বাজার থেকে বাড় থেকে আসতেছে, আর যেই যখন দেখছে মুরব্বী আসতেছে, এখন তো ফালাইবার আর জায়গা নাই।
আগের দিনের গর্ত উপরে সিলিং ছিল, একটা উঠছে সিলিং এর উপরে আর একটা নিচে সগির নিচে।
আগের দিনের গর্ত উপরে সিলিং ছিল, একটা উঠছে সিলিং এর উপরে আর একটা নিচে সগির নিচে।
কোন দিকে ঢুকছে?
কোন দিকে ঢুকছে?
একটা সিলিং এর উপরে আর একটা সিলিং এর নিচে।
একটা সিলিং এর উপরে আর একটা সিলিং এর নিচে।
যখন ঢুকছে মুরব্বী আয়সা দেখে প্লেট উল্টায় দেখে কোনো খাবার টাবার কিছু নাই, সব খালি।
যখন ঢুকছে মুরব্বী আইসা দেখে প্লেট উল্টায় খাবার টাবার কিছু নাই, সব খালি।
কোন মেজাজটা কি আমাদের খারাপ হয়েছে না বালা?
কোন মেজাজটা কি আমাদের খারাপ হয়েছে না বালা?
আমরা যদি কোনো জায়গা থেকে খাবার যদি না পাই তো আজকে আমাদের মা বোন যারা আছে এরাদের ফিট গরম ওই জায়গা।
আমরা যদি কোনো জায়গাতে খাবার যদি না পাই তো আজকে আমাদের মা বোন যারা আছে এরাদের ফিট গরম ওই জায়গা।
কথা বলুন ঠিক কি না?
কথা বলুন ঠিক কিনা?
আমরা যদি ঠিক টাইমে খাবার না পাই, কাজ করে আসা যদি খাবার না পাই, আমাদের মা বোনদের ফিট গরম হয় না, বাড়ি শুরু হয়, ঠিক কি না?
আমরা যদি ঠিক টাইমে খাবার না পাই, কাজ করে আসা যদি খাবার না পাই, আমাদের মা বোনদের ফিট গরম হয় না, বাড়ি শুরু হয়, ঠিক কিনা?
এখন তো মুরব্বী মানুষ কয় রে রাত বাজে 12টা, এখন পর্যন্ত খাবার নাই।
এখন তো মুরব্বী মানুষ কয় রে রাত বাজে 12টা, এখন পর্যন্ত খাবার নাই।
আমি বললাম যে খাবারটা রাইখা যাইস।
আমি বললাম যে খাবারটা রাইখা যাইস।
কয় আব্দুর রহিমের মা খাবার কোথায়?
কয় আব্দুর রহিমের মা খাবার কোথায়?
কয় আরে টেবিল উপরে তো সবগুলা রাইখাইছি, তুমি সুন্দর করে খাইয়া ঘুমাই থাকো।
কয় আরে টেবিল উপরে তো সবগুলা রাইখাইছি, তুমি সুন্দর করে খাইয়া ঘুমাই থাকো।
কয় তুমি কি আমার কাছে আর কি মারো নাকি, টেবিলে তো কিছুই নাই।
কয় তুমি কি আমার কাছে আর কি মারো নাকি, টেবিলে তো কিছুই নাই।
কি কয়?
কি কয়?
কিছুই নাই।
কিছুই নাই।
আবার ডাকতেছে আব্দুর রহিমের মা কি তুমি কি এখনো খাবার আমার জন্য রাখো নাই কেন?
আবার ডাকতেছে, আব্দুর রহিমের মা কি তুমি কি এখনো খাবার আমার জন্য রাখো নাই কেন?
আরে তুমি কি কইতেছো, আমি তো খাবার সবগুলা রাখছি।
আরে তুমি কি কইতেছো, আমি তো খাবার সবগুলা রাখছি।
এখন বউ দৌড়ে আইছে, আইসা দেখে আসুই টেবিলের উপরে কি নাই, টেবিলের উপরে খাবার নাই, সব খালি।
এখন বউ দৌড়ে আইছে, আইসা দেখে আসুই টেবিলের উপরে কি নাই, টেবিলের উপরে খাবার নাই, সব খালি।
বেটি মাথার মধ্যে আজ দেখো আল্লাহ রে উপরওয়ালাই জানে কে জানি খাইছে।
বেটি মাথার মধ্যে হাত দেখো, আল্লাহ রে উপরওয়ালাই জানে কে জানি খাইছে।
কি কয়?
কি কয়?
কথাটা বুঝেন কি কয়?
কথাটা বুঝেন কি কয়?
মাথার মধ্যে আজ দেখো আল্লাহ রে উপরওয়ালাই জানে কে জানি খাইছে।
মাথার মধ্যে হাত দেখো, আল্লাহ রে উপরওয়ালাই জানে কে জানি খাইছে।
আর উপরে যে সুরা বই রইছিল এ মনে মনে কয় মনে আমারে দেখে লাইছে, এ লেগে কইতাছে উপরওয়ালাই জানে কে জানে খাইছে।
আর উপরে যে সুরা বইছিল এ মনে মনে কয় মনে আমারে দেখে লাইছে, এ লেগে কইতাছে উপরওয়ালাই জানে কে জানি খাইছে।
আর এর মাথা মাথা গরম হয়ে গেছে, কয় দেখছো আমি কি একলা খাইছি, নিচে একটা বইরিছি এটার কি আর দেখে না নি, খালি আমারই কয়।
আর এর মাথা মাথা গরম হয়ে গেছে, কয় দেখছো আমি কি একলা খাইছি, নিচে একটা বইছি এটার কি আর দেখে না নি, খালি আমারই কয়।
এখন সে কি করছে, আবার যখন স্বামী যখন ধাপড়াইতেছে তখন আবার বেটি হাত দিয়ে কয় আল্লাহ রে উপরওয়ালাই জানি কে জানি খাইছে।
এখন সে কি করছে, আবার যখন স্বামী যখন ঘাবড়াইতেছে তখন আবার বেশি হাত দিয়ে কয় আল্লাহ রে উপরওয়ালাই জানি কে জানি খাইছে।
এইভাবে যখন করতেছে এ কয় দেখি আর একবার নি কয়, আবার হচ্ছে আল্লাহ রে উপরওয়ালাই জানি কে জানি খাইছে।
এইভাবে যখন সে কয় দেখি আর একবার নি কয়, আবার হচ্ছে আল্লাহ রে উপরওয়ালাই জানি কে জানি খাইছে।
হে বেটা উপরটা হ্যাঁ ঠিক বারবার উপরের কথা কস, নিচে যে একটা বই সেইটা খেয়াল দেখছ না নি?
হে বেটা উপরটা হ্যাঁ বারবার উপরের কথা কস, নিচে যে একটা বই সেইটা খেয়াল দেখছো কি কয়?
কি কয়? নিচে যে বই সেইটা কি দেখছ না নি?
সেইটা কি দেখছো না নি?
আসলে কি ঘরের মালিক কি দেখছিল?
আসলে কি ঘরের মালিক কি দেখছিল?
সুর দিয়ে ঢুকছে, এই যে চুরি করছে এর মনে মনে কি কয়, মনে হয় দিক লাইছে লেগে আমার কি ধরছে।
সুর দিয়ে ঢুকছে, এই যে চুরি করছে এর মনে মনে কি কয়, মনে হয় দিক লাইছে লেগে আমার কি ধরছে।
এখন তো বেটা অবাক হয়েছে, কয় দেখছো রে দেখছো, আমি আমার বউরে আজকে এদিকে দাবড়াইতেছি আর এরা দুইটাই বুঝি কাম করছে।
এখন তো বেটা অবাক হয়েছে, কয় দেখছো রে দেখছো, আমি আমার বউরে আজকে এদিকে দাবড়াইতেছি আর এরা দুইটাই বুঝি কাম করছে।
কই রে আব্দুর রহিম আব্দুল করিম তাড়াতাড়ি আয় একটু ধর, সুর আমাইছে করো।
কই রে আব্দুর রহিম আব্দুল করিম তাড়াতাড়ি আয় একটু ধর, সুর আমাইছে করো।
দুইটা কপসে বাজারে কিল হইছে, ঠিক না?
দুইটা কপসে বাজারে কিল হইছে, ঠিক না?
তো এইরকম আমাদের চিন্তা চেতনা নিয়ে যদি আমরা কাজ করি কি হবে?
এইরকম আমাদের চিন্তা চেতনা নিয়ে যদি আমরা কাজ করি কি হবে?
আমরা গভীর মনোযোগ দিয়ে বসতে হবে, রাসূলের শান মান আমরা আলোচনা শুনবো।
আমরা গভীর মনোযোগ দিয়ে বসতে হবে, রাসূলের শান মান আমরা আলোচনা শুনবো।
যারা রাস্তাঘাটে আছে তাদেরকে যেন আসার বসার তৌফিকটুকু দান করে।
যারা রাস্তাঘাটে আছে তাদেরকে যেন আসার বসার তৌফিক দান করে।
সকলে বলে আল্লাহুম্মা আমিন, আওয়াজ দিয়ে বলে আল্লাহুম্মা আমিন।
সকলে বলে আল্লাহুম্মা আমিন, আওয়াজ দিয়ে বলে আল্লাহুম্মা আমিন।
তা আমার নবী রহমাতাল লিল আলামিন হচ্ছেন, আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আমার হাবিবের শান মান আমি বুলন্দ করে দিয়েছি।
আমার নবী রাহমাতাল লিল আলামিন হচ্ছেন, আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আমার হাবিবের শান মান আমি বুলন্দ করে দিয়েছি।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবীর শান মান আল্লাহ কি করেছেন?
আমার নবীর শান মান আল্লাহ কি করেছেন?
বুলন্দ করে দিয়েছেন।
বুলন্দ করে দিয়েছেন।
এই মেরাজের চাঁদ, এই চাঁদটা হচ্ছে সবচেয়ে আমার নবীর জন্য শ্রেষ্ঠ মুজেজা হচ্ছে মেরাজ।
এই মেরাজের চাঁদ, এই চাঁদটা হচ্ছে সবচেয়ে আমার নবীর জন্য শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে মেরাজ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
এটা কেউ বিশ্বাস করেছে, বিশ্বাস করে হয়েছে মুসলমান ইমানদার, আবার কেউ বিশ্বাস করে হয়েছে কাফের।
এটা কেউ বিশ্বাস করেছে, বিশ্বাস করে হয়েছে মুসলমান ইমানদার, আবার কেউ বিশ্বাস করে হয়েছে কাফের।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমার নবী যখন মেরাজ করে চলে আসলেন, আবু জাহেলের সাথে যখন দেখা হলো, আবু জাহেলকে আমার নবী বললেন, চাচা আমি গত রাত্রির মধ্যে মেরাজ করে চলে আসছি, আপনি কি বিশ্বাস করবেন?
আমার নবী যখন মেরাজ করে চলে আসলেন, আবু জাহেলের সাথে যখন দেখা হলো, আবু জাহেলকে আমার নবী বললেন, চাচা আমি গত রাত্রির মধ্যে মেরাজ করে চলে আসছি, আপনি কি বিশ্বাস করবেন?
চাচা ডাক দিয়ে কয়, ভাতিজা এতদিন ভাবতাম মনে হয় তুমি সাধারণ কিছু পাগল পাগলামি করছো, এখন দেখি তোমার মাথা পুরাই খারাপ হয়ে গেছে।
চাচা ডাক দিয়ে কয়, ভাতিজা এতদিন ভাবতাম মনে হয় তুমি সাধারণ কিছু পাগল পাগলামি করছো, এখন দেখি তোমার মাথা পুরাই খারাপ হয়ে গেছে।
জোরে কর নাউজুবিল্লাহ।
জোরে কর নাউজুবিল্লাহ।
আমার নবী মেরাজের কথা যখন আবু জাহেল বিশ্বাস করলো না, আমার নবী যে আবু বকরকে ডাকলেন, আবু বকরের সাথে সামনে দেখা হলো, আবু বকরকে বললেন, আবু বকর আমি মেরাজের কথা মেরাজ করে আসছি, তুমি কি বিশ্বাস করো?
আমার নবী মেরাজের কথা যখন আবু জাহেল বিশ্বাস করলো না, আমার নবী যে আবু বকরকে ডাকলেন, আবু বকরের সাথে সামনে দেখা হলো, আবু বকরকে বললেন, আবু বকর আমি মেরাজ করে আছি, তুমি কি বিশ্বাস করো?
আবু বকর ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীকে মক্কার কাফেররা আলামিন উপাধি দিয়েছে, আপনি যা বলবেন সত্য, তাতে কোনো সন্দেহ নাই।
আবু বকর ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীকে মক্কার কাফেররা আলামিন উপাধি দিয়েছে, আপনি যা বলবেন সত্য, তাতে কোনো সন্দেহ নাই।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
আমার নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়া বলেন, আবু বকর তুমি যেহেতু আমার কথা বিশ্বাস করেছ আবু বকর রে, আর তোমার নাম শুধু আজ থেকে শুধু আবু বকর না, তোমার নাম হয়ে গেল আবু বকর সিদ্দিক।
তুমি যেহেতু আমার কথা বিশ্বাস করেছ আবু বকর, আর তোমার নাম শুধু আজ থেকে শুধু আবু বকর না, তোমার নাম হয়ে গেল আবু বকর সিদ্দিক।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
আমার বাবার আমার মায়েরা, সেই জন্য নবীর কথা কেউ মেনে হয়েছে জান্নাতি, আবার নবীর কথা কেউ মেনে হয়েছে জাহান্নামী।
সেই জন্য নবীর কথা কেউ মেনে হয়েছে জান্নাতি, আবার নবীর কথা কেউ মেনে হয়েছে জাহান্নামী।
আমাদের দেশের মধ্যে একজন ভাইরাল বক্তা ছিলেন মাওলানা তোফাজ্জল হোসেন ভৈরবী সাহেব।
আমাদের দেশের মধ্যে একজন ভাইরাল বক্তা ছিলেন মাওলানা তোফাজ্জল হোসেন ভৈরবী সাহেব।
উনি একটা গজল গাইতেন, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইল দুজকি।
উনি একটা গজল গাইতেন, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইল দুজকি।
নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহেল।
নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহেল।
এ বাবার আমার ভাইয়েরা, নবীর কথা যারা মানছে, নবীর কথা মেনে তারা সাহাবায়ে কেরাম জান্নাতি হয়ে গেছে।
নবীর কথা যারা মানছে, নবীর কথা মেনে তারা সাহাবায়ে কেরাম জান্নাতি হয়ে গেছে।
আর নবীর কথা না মানার কারণে আবু জাহেল, উতবা, সাইবা জাহান্নামী হয়ে গেছে।
আর নবীর কথা না মানার কারণে আবু জাহেল, উতবা, সাইবা জাহান্নামী হয়ে গেছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
মেরাজের ঘটনাটা একটা সত্য ঘটনা।
মেরাজের ঘটনাটা একটা সত্য ঘটনা।
মেরাজকে যদি কেউ বিশ্বাস না করে তার ঈমান থাকবে না।
মেরাজকে যদি কেউ বিশ্বাস না করে তার ঈমান থাকবে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
ঈমান থাকবে নি?
ঈমান থাকবেনি, ঈমান থাকবেনি।
ঈমান থাকবে নি? আপনার ঈমান যদি না থাকে, যত নামাজ পড়েন, রোজা রাখেন, ওই নামাজ রোজা আল্লাহর দরবারে কবুল হবে না।
আপনার ঈমান যদি না থাকে, যত নামাজ পড়েন, রোজা রাখেন, ওই নামাজ রোজা আল্লাহর দরবারে কবুল হবে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আপনি যত নামাজ পড়বেন, রোজা রাখবেন, আর রাসূলের শান মান শুনলে আপনার একটু মন বেজার হয়ে যাবে, তাহলে আপনার ঈমানটা পরিপূর্ণ হবে না।
আপনি যত নামাজ পড়বেন, রোজা রাখবেন, আর রাসূলের শান মান শুনলে আপনার একটু মন বেজার হয়ে যাবে, তাহলে আপনার ঈমানটা পরিপূর্ণ হবে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমরা আল্লাহকে দেখেছি কোনোদিন?
আমরা আল্লাহকে দেখেছি কোনোদিন?
নবীকে কোনোদিন দেখেছি?
নবীকে কোনোদিন দেখেছি?
সাহাবাই কেরামকে দেখি না, না দেখি বিশ্বাস করেছি, এটার নামই হচ্ছে ঈমান।
সাহাবায়ে কেরামকে দেখি না, না দেখি বিশ্বাস করেছি, এটার নামই হচ্ছে ঈমান।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা?
আমরা কি কেউ মরেছি?
আমরা কি কেউ মরেছি?
হাসরের কথা আমরা শুনছি, কিন্তু আমরা না দেখি কি করেছি?
হাসরের কথা আমরা শুনছি, কিন্তু আমরা না দেখি কি করেছি?
হাসরের ময়দানের কথা বিশ্বাস করেছি।
হাসরের ময়দানের কথা বিশ্বাস করেছি।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এটার নামই হচ্ছে কি ঈমান।
এটার নামই হচ্ছে কি ঈমান।
এটার নামই কি হচ্ছে ঈমান।
এটার নামই কি হচ্ছে ঈমান।
আমার বাবার, আমার ভাইয়েরা, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন যখন মেরাজ করে চলে আসলেন, ওই সময় আবার বাবার আমার বাইরে এক ইহুদির সাথে দেখা হলো।
আমার আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন যখন মেরাজ করে চলে আসলেন, ওই সময় আমার বাবার আমার বাইরে ইহুদির সাথে দেখা হলো।
ইহুদি ডাক দিয়ে বলতেছে, আল্লাহর নবী মেরাজ করে চলে আসছেন, এটা আমি মানি না, এটা আমি মানি না।
ইহুদি ডাক দিয়ে বলতেছে, আল্লাহর নবী মেরাজ করে চলে আসছেন, এটা আমি মানি না, এটা আমি মানি না।
এক ইহুদি একটা মাছ নিয়ে আসছে।
এক ইহুদি একটা মাছ নিয়ে আসছে।
কি একটা মাছ নিয়ে আসছে।
কি একটা মাছ নিয়ে আসছে।
এসে বিবির কাছে দিয়ে বলল, বিবি গো, আজকে তোমার কাছে যেই মাছটা দিলাম ওই মাছটা তুমি রান্না করো, আমি নদীর ঘাটে যাই, আমি গোসল করে আসি।
এসে বিবির কাছে দিয়ে বলল, বিবি গো, আজকে তোমার কাছে যেই মাছটা দিলাম ওই মাছটা তুমি রান্না করো, আমি নদীর ঘাটে যাই, আমি গোসল করে আসি।
ইহুদি যখন মাছটা দিল, মাছটা দেওয়ার পর স্ত্রী দেখতেছে গিয়ে সুতা বুনতেছে, সুতা কাটতেছে।
ইহুদি যখন মাছটা দিল, মাছটা দেওয়ার পর স্ত্রী দেখতেছে গিয়ে সুতা বুনতেছে, সুতা কাটতেছে।
ওই সময় স্ত্রী ডাক দিয়ে কয়, মাছটা তুমি এখানের মধ্যে রাখো, আমি একটু আমি রাখো, আমার হাতের কাজটা সেরে আমি মাছটা বানায়া আপনার জন্য আমি মাছটা বুনা করে ফেলবো।
ওই সময় স্ত্রী ডাক দিয়ে কয়, মাছটা তুমি এখানের মধ্যে রাখো, আমি একটু আমি রাখো, আমার হাতের কাজটা সেরে আমি মাছটা বানায়া আপনার জন্য আমি মাছটা বোনা করে ফেলবো।
ওই সময় স্বামী মাছটা রেখে নদীর ঘাটে গেলেন গোসল করতে।
ওই সময় স্বামী মাছটা রেখে নদীর ঘাটে গেলেন গোসল করতেন।
নদীর ঘাটে যখন গোসল করতে গেলেন, গোসল করতে যাইয়া যখন ডুব দিলেন, ডুব দেওয়ার পর তিনি উঠে দেখতেছেন তিনি আর পুরুষ রইলেন না, 18 বৎসরের যুবতী হয়ে গেলেন।
নদীর ঘাটে যখন গোসল করতে গেলেন, গোসল করতে যাইয়া যখন ডুব দিলেন, ডুব দেওয়ার পর তিনি উঠে দেখতেছেন তিনি আর পুরুষ রইলেন না, 18 বছরের যুবতী হয়ে গেলেন।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
কি হলেন?
কি হলেন?
18 বৎসরের যুবতী।
18 বছরের যুবতী।
ইহুদি এখন পুরুষ না, এখন কি হয়েছে?
ইহুদি এখন পুরুষ না, এখন কি হয়েছে?
যুবতী মহিলা হয়ে গেছে।
যুবতী মহিলা হয়ে গেছে।
ওইভাবে যখন দেখলো, এখন তো লজ্জায় সে একটা নদীর কিনার দিয়ে গিয়ে বসে পড়লো।
ওইভাবে যখন দেখলো, এখন তো লজ্জায় সে একটা নদীর কিনার দিয়ে গিয়ে বসে পড়লো।
আর ওই নদীর পাড় দিয়ে আসছিল একটা যুবক, আসছে, সুন্দর একটা যুবক আসছে, গুড়া চোয়ার হয়ে যখন আসছে, আসার পর ওই যুবকটা যখন আসতেছে, আসার পর দেখি তো সুন্দর মহিলা, ওই মহিলাকে সে টান দিয়া ধরে নিয়ে বিয়ে করলো।
আর ওই নদীর পাড় দিয়ে আসছিল একটা যুবক আসছে, সুন্দর একটা যুবক আসছে, গুড়া চোয়ার হয়ে যখন আসছে, আসার পর ওই যুবকটা যখন আসতেছে, আসার পর দেখি তো সুন্দর মহিলা, ওই মহিলাকে সে টান দিয়া ধরে নিয়ে বিয়ে করলো।
বিয়ে করার পর 7 বছর পর্যন্ত সংসার করার পর তার ঘরের মধ্যে 3টা সন্তান হয়েছে।
বিয়ে করার পর 7 বছর পর্যন্ত সংসার করার পর তার ঘরের মধ্যে 3টা সন্তান হয়েছে।
কয়টা?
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 3টা। একটা আশ্চর্যজনক ঘটনা।
3টা। একটা আশ্চর্যজনক ঘটনা।
ওই মহিলা বিয়ে করার পর 7 বছর কাটানোর পর 3টা সন্তান হলো। আবার কিছুদিন পর নদীর ঘাটে গেল, গোসল করতে গেল, ডুব দিয়েছে। ডুব দেওয়ার পর আবার দেখা যায় আগের যেইভাবে ছিল সেইভাবে সেই পুরুষ হয়ে গেছে। বাড়ির মধ্যে দেখে ডুব দিয়ে উঠে দেখে তার কাপড় যেখানের মধ্যে রেখেছিল কাপড়টা সেখানে রয়ে গেল। কাপড় চেঞ্জ করে যখন বাসার মধ্যে চলে আসলো, স্ত্রী এসে দেখতেছে যেই সুতা বুনতেছিল কাপড়ের মধ্যে, ওই সুতার কাজের মধ্যে স্ত্রী বসে আছে, মাছটা নড়াচড়া করতেছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। মাছটা কি করতেছে? নড়াচড়া করতেছে। তখন ডাক দেয়া কয়, মাছটা এখনই নড়াচড়া করতেছে। তখন বিবিরে ডাক দেয়া কয়, বিবি তুমি কি এখন পর্যন্ত মাছটা বানাও না? মাছটা এখন পর্যন্ত জিতা আছে, তুমি এখন পর্যন্ত বসে আছো? তখন ওই লোকটা আবার মনে মনে ভাবতেছিল, আমি যে এই 7 বছর কাটাই একটা ঘর সংসার কইরা যাইলাম, এটা আমার স্ত্রীর কাছে আমি কেমনে কই? এটা কি কোনোভাবে সম্ভব? এই কিছু সময়ের ভিতরে এটা কি সম্ভব? তখন এটা আমার কইলে কি আমার স্ত্রী বিশ্বাস করবে? তখন আবার তারপরে বলতেছে, স্ত্রীকে বলতেছে, স্ত্রী গো, আমি তো একটা ঘটনা ঘটে গেছে, আমি 7 বছর কাটায় সংসার করে আসলাম, আসার পরও দেখি ওই মাছটা এখানের মধ্যে লড়তেছে, তুমি যেখানে বসাছিলে এখানেই বসে আছো, এটা কি বুঝতে পারলাম না। বুঝেছি গো, বুঝেছি স্ত্রী, বুঝেছি। আমার নবী রহমাতাল্লিল আলামিন মুহাম্মদ বলেছিল রাত্রির কিছু অংশের মধ্যে মেরাজ করে এসেছে, মেরাজ করে এসেছে। ওই কথাটা আমি বিশ্বাস করি নাই, এখন বুঝতে পেরেছি মুহাম্মদ যেই কথা বলেছে, আল্লাহ যদি চাই রাত্রের কিছু অংশের ভিতরে মেরাজ করে আনতে পারে। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? পারে কি পারে না? পারে কি পারে না? তাহলে আমার নবীর শান মান কম না বেশি? আওয়াজ দিয়ে বলুন কম না বেশি? আমার বাবার, আমার ভাইয়েরা, সেই জন্য নবীর ভালোবাসা নিয়ে যদি আজকের মাহফিলে বসে পড়ুন, নবীর সম্মান নিয়ে যদি আপনারা বসে পড়ুন, নবীকে যদি ভালোবাসুন, নবী।